নমস্কার, আজকে আমি আপনাদের রাগ ভূপালী শেখাবো। এই ভিডিওতে আমরা শিখব আরোহণ, অবরোহণ, স্থায়ী, তিনতাল, অন্তরা। ঠিক আছে? আপনি যদি নতুন হন তাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে রাগটা ক্লিয়ার হয়ে যাবে। রাগের পরিচয় করে নিই চলো। রাগ ভূপালী একটা শুদ্ধ স্বরের রাগ। এই রাগে মা এবং নি স্বরে ব্যবহার হয় না, ঠিক আছে? রাগ ভূপালী সকাল ও সন্ধ্যায় দুই সময়ে বাজানো যায়। এই রাগটা নতুনদের জন্য খুবই ভালো। রাগ ভূপালীর স্বর হচ্ছে সা, রে, গা, পা, ধা, সা। যারা যারা এখনো পর্যন্ত রাগ ইমন, রাগ কাফি জানো না, তারা চটপট করে আমার ভিডিওগুলো দেখে আসো। প্রথমেই আমরা আরোহণ শিখব। আরোহণ মানে হচ্ছে নিচ থেকে উপরের দিকে যাওয়া, যেমন সা রে গা পা ধা সা। ফার্স্টে কি বসবে? C, C, D, E, G, A, C. তাহলে কি হলো? C, D, E, G, A, C. এবার আমরা অবরোহণ শিখব।
অবরোহণ মানে হচ্ছে
উপর দিক থেকে নিচে নেমে আসা, যেমন সা ধা পা গা রে সা। অবরোহণটা কি হচ্ছে? C, A, G, E, D, C, C, A, G, D, C. এবার আমরা স্থায়ী শিখব। স্থায়ী হলো গানের মূল অংশ। আমি প্রথমে ধীরে বাজাচ্ছি, আপনারাও আগে ধীরে ধীরে প্র্যাকটিস করবেন। E, D, E, G, D, C, D, G rest, E, D, E, D, C rest. স্থায়ী যে প্রথম যে লাইনটা আছে সেটা আমি আবারও রিপিট করে শোনাচ্ছি। E, D, E, G, E, D, C, D, G rest, E, E D E D C rest. Second line হচ্ছে E D C rest C A. A কোনটা বাজালাম? এ হচ্ছে আমাদের এ স্ট্রিং, মানে fifth string. E D C rest C A C D E E E G E D C rest E D C rest C A C D E E E G E D C rest. এবার আমরা ফার্স্ট আর সেকেন্ড লাইন মানে হচ্ছে পুরো স্থায়ীটা একবার শুনে নিই, ঠিক আছে? E D E G E D C D G rest E D E D C rest E D C rest C A C D E E E G E D C rest. এখন আমি তিন তালে বাজাবো। তিন তালে 16টি মাত্রা হয়, ঠিক আছে? এবার একটা কথা বলে রাখি, যখন আমরা রাগ ভূপালীটা শেখা হয়ে যাবে তখন তারপরে আমাদেরকে তানে ধরতে হবে, তান, ঠিক আছে? তানটা কেমনভাবে বাজাবো সেটার জন্য আমি একটা ভিডিও বানাবো, আবারও নেক্সট ভিডিও চলে আসবে, আপনারা দেখবেন। যে আমাদেরকে রাগ ভূপালীটা ভালো করে শিখে নিতে হবে, তারপরে আমরা তানটা শিখবো। তানের সাথে সাথে রাগ ভূপালীটা কিভাবে অ্যাড করতে হয় সেটাও আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। তান শেখার আগে আমাদেরকে এখন রাগ ভূপালীটা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এবার আমরা অন্তরা শিখবো। অন্তরা সাধারণত উপরে সপ্তকে চলে। E E G G A A G A C C C C. কি দেখালাম? E E G G A A G A C C C C D A C rest C C C C D A C rest C C G A G E D C. এবার তালে কিভাবে বাজাতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে ধীরে প্র্যাকটিস করবেন, তারপর আস্তে আস্তে প্র্যাকটিসটা বাড়াবেন।